আবারও মাঠে গড়াচ্ছে আর্জেন্টিনা ফ্রান্স ফুটবল ম্যাচ। তিন বছর পর আবারও মুখোমুখি দুই বিশ্বকাপের ফাইনালিস্টরা। মুন্ডো আলবেসেলেস্তে ফার্নান্দো ক্রুজ থেকে প্রকাশ করা হয় এমনই সংবাদ। আবারও কি মুখোমুখি হবে আর্জেন্টিনা ও ফ্রান্স? কবে ও কোথায় মুখোমুখি হবে দুই দল, সবকিছু নিয়ে থাকছে প্রতিবেদন।
আঠেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ এই দিনটাকে আর্জেন্টিনার ভক্তরা মনে রাখবে ভালো করে। বিশেষ করে এই জেনারেশনের আর্জেন্টাইন ভক্তদের জন্য দিনটা যেন আরও স্পেশাল। ছত্রিশ বছর পর এদিন বিশ্বকাপ শিরোপা পায় আর্জেন্টিনা দল। মেসি মারিয়াদের ক্যারিয়ার হয় পূর্ণ, আর্জেন্টাইনদের হয় স্বপ্ন পূরণ। আর সেদিনের ফাইনালটা ভক্তদের সামনে লেগে থাকবে অনেকদিন। তিন তিন গোলের সমতায় থাকা ম্যাচ ছয় গোলের লড়াইয়ের শেষ পর্যন্ত আর্জেন্টিনার দল জয় পায় ট্রাইবেকারের মাধ্যমে। একই সাথে বিশ্বকাপ জয়, এর সাথে ফাইনালে এমন এক ম্যাচ, ফ্রান্স ম্যাচটি আর্জেন্টাইনদের স্মৃতিতে থাকবে বহুদিন। আরও একবার দেখা যেতে পারে এমন ম্যাচ, কেননা আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। বিশ্বকাপের আগেই মুখোমুখি হতে পারে দুই দল, এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে মুন্ডো আলবেসেলেস্তা, যারা দিয়েছে সাংবাদিক ফার্নান্দো ক্রুজের বরাত দিয়েছে। এছাড়া জামিন সহ আরও অনেক গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। ফ্রান্স ফুটবল ফেডারেশন থেকে আয়োজন করার কথা এই ম্যাচের। বিশ্বকাপের আগে নভেম্বরের পর মার্চে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে দেশগুলো, আর সেখানে আর্জেন্টিনাকে প্রতিপক্ষ হিসেবে পেতে চায় ফ্রান্স। এর আগে মার্চে ব্রাজিলের সাথে ফ্রান্সের ম্যাচ খেলার কথা রয়েছে। সেই ম্যাচের সূচি ও সময় চূড়ান্ত হয়ে গিয়েছে। সেলেসাওদের সাথে নিজেদের পূর্ণ প্রস্তুতি সারতে বর্তমান চ্যাম্পিয়ন আরেক লাতিন দল আর্জেন্টিনার সাথে ম্যাচ খেলতে চায় ফ্রান্স। মার্চে ইউরোপের আরেক পরাশক্তি স্পেনের সাথে ফিনালিসিমার ম্যাচ খেলবে আর্জেন্টিনা দল। এই সময়ের মাঝে এবার প্রস্তাব ফ্রান্সের। তবে এই ম্যাচ অনুষ্ঠিত হলে সেটা ফ্রান্স বা আর্জেন্টিনার কোথাও অনুষ্ঠিত হবার সম্ভাবনা নেই। তবে এই ম্যাচ অনুষ্ঠিত হলে সেটা ফ্রান্স বা আর্জেন্টিনার কোথাও অনুষ্ঠিত হবার প্রস্তাব নেই। লুজাইল স্টেডিয়ামকে ধরা হচ্ছে এর সম্ভাব্য আয়োজক। অর্থাৎ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ভেন্যুতেই আবারও দেখা যেতে পারে দুই দলের ম্যাচ। এজন্য বিশ্বকাপ ফাইনালকে আবারও মঞ্চস্থ করা। সব মিলিয়ে এখনও চূড়ান্ত নয় দুই দলের সাক্ষাৎ, তবে আলোচনা বেশ শক্ত। যদি আর্জেন্টিনা বোর্ড থেকে ইতিবাচক সাড়া মেলে তবেই মাঠে গড়াবে এই ম্যাচ। সেই ক্ষেত্রে আর্জেন্টিনার ভক্তদের জন্য মার্চে থাকছে পুরো উত্তেজনা। একদিকে স্পেন, আরেকদিকে ফ্রান্স। অনেকদিন পর যেমন আর্জেন্টিনা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পারবে ভক্তরা, আবার বিশ্বকাপের আগে আর্জেন্টিনার অবস্থা সম্পর্কেও হবে জানা। এর সাথে আছে ম্যাচের ঐতিহাসিক গুরুত্ব। ফলে এই ম্যাচটা শেষ পর্যন্ত মাঠে গড়া, এটাই থাকবে আলবিসেলেস্তা ও ফুটবল ভক্তদের প্রত্যাশা।